বিদ্যালয়ে লাগানো হলো মায়ের নামে গাছ। উল্লেখ্য, সারা দেশ জুড়ে চলছে স্বচ্ছতা পাক্ষিক অভিযান। সেই উদ্যোগের অঙ্গ হিসাবে আরামবাগ হাই স্কুলে অনুষ্ঠিত হলো এক বিশেষ কর্মসূচি। মঙ্গলবার বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা অংশ নেয়। মায়ের নামে একটি গাছ বসাও স্লোগানকে সামনে রেখে বিদ্যালয় প্রাঙ্গণে একাধিক চারা রোপণ করে তারা। এছাড়াও শিক্ষার্থীদের বাড়ি ও আশেপাশের এলাকাতেও গাছ লাগানোর আহ্বান জানানোর পাশাপাশি প্রত্যেকদিন পরিচ্ছন্নতা বজায় রাখা এবং যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলার বার্তাও দেয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ করান।
আজ একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিদ্যালয়ে। যদিও এটা ধারাবাহিক অনুষ্ঠান, এক পেড় মাকে নাম, মায়ের নামে বৃক্ষরোপণ, অর্থাৎ মায়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, অর্থাৎ প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসা, শিক্ষার্থীদের প্রকৃতির প্রতি আরও নিবিড় সংযোগ হোক। পাশাপাশি চলছে সর্বশিক্ষা মিশন বা সমগ্র শিক্ষা মিশনের পাক্ষিক অভিযান, অর্থাৎ শিক্ষার্থীরা তার পরিবার, পাড়া, বিদ্যালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং এইভাবেই দেশ একটি নির্মল হয়ে উঠবে। সেই শিক্ষা বিদ্যালয় থেকে শিশুরা যাতে পায় সেই ব্যবস্থার মধ্য দিয়ে আজকে সেই অনুষ্ঠান নেওয়া হয়েছে, সেই অনুষ্ঠান চলছে এবং শিক্ষার্থীরা বিদ্যালয় প্রাঙ্গণকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এটা একটি ধারাবাহিক প্রক্রিয়া।
আপনি তো এর আগে একাধিকবার এরকম গাছ লাগানোর কর্মসূচি নিয়েছেন।
না, একাধিকভাগ নেওয়া হয়েছে। এটা একটা হচ্ছে সমগ্র শিক্ষা মিশনের একটি পরিকল্পনা, সেই পরিকল্পনা আমাদের বিদ্যালয়ে বাস্তব রূপ দেওয়া হচ্ছে। আমি আরামবাগ হাই স্কুলের সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস।
স্বচ্ছতা পাক্ষিক অভিযান শুরু হয়েছে। আমাদের সারা দেশ, সারা বাংলা জুড়ে স্বচ্ছতা পাক্ষিক অভিযান শুরু হয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট আমাদের জানিয়েছেন যে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশকে সুন্দর করে রাখার জন্য বিভিন্ন পরিকল্পনা করতে হবে। আমরা এক পেড় মাকে নাম, মায়ের নামে একটি গাছ বসানোর মধ্য দিয়ে আজকে বৃক্ষরোপণ করেছি। বাচ্চাদের, বাচ্চা বাচ্চা শিশুদের আমরা জানিয়েছি তোমরা মায়ের নামে একটি গাছ রোপণ করবে, বাড়িতে জায়গা না থাকলেও টবে রোপণ করবে। আজকে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। রবীন্দ্রনাথ বলেছিলেন, দাও ফিরে সে অরণ্য লয়ে নগর। সেই উদ্দেশ্যেই আমরা প্রকৃতিকে সুস্থতার জন্য আজকে আমরা স্বচ্ছতা পাক্ষিক অভিযান শুরু করেছি স্কুলের মধ্য দিয়ে। আমাদের প্রায় তিন চার দিন ধরেই এই প্রোগ্রামটা চলবে। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল তাই আগে আমরা শুরু করতে পারিনি। প্লাস্টিক মুক্ত দেশ, প্লাস্টিক মুক্ত বাংলা আমরা গড়ব, এটাই আমাদের শপথ। ছাত্রছাত্রীদের মধ্যে আমরা সেই শপথ করিয়েছি। এখনই আমাদের ওই আমাদের খেলার মাঠে স্কুলের মধ্যে যে সমস্ত প্লাস্টিকগুলো আছে এটা আমরা ধারাবাহিকভাবেই করে থাকি, প্রতিদিনই করে থাকি। আজকে একটা বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এটা আমরা করছি।
পুজোর আগে কি ছাত্র?
দেখুন, পুজোর যে আনন্দ, তার থেকেও বড় আনন্দ হচ্ছে পরিবেশকে বাঁচিয়ে রাখা। যদি পরিবেশ বাঁচিয়ে রাখতে পারি তাহলে পুজোর আনন্দের সঙ্গে আমাদের সেই আনন্দ মেলবন্ধন হবে। এমনি পাক শারদীয়া উৎসব এসে গেছে, ঢাকের কাঠিতে মিঠের সুর, বাউলের কণ্ঠে এক আগমনী গান শোনা যাচ্ছে, মণ্ডপে মণ্ডপে চণ্ডীপাঠ, অর্থাৎ সারা বাংলা একটা সুন্দর একটা আনন্দে মেতে উঠেছে। এবং এই আনন্দ যাতে আমাদের সকলের মধ্যে সমানভাবে ভাগ করে নিতে পারি, আমার আনন্দ যাতে অপরের নিরানন্দের কারণ না হয়, আমরা যাতে সবাই মিলে আমরা সম্প্রীতির, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমরা সম্প্রীতির বাংলায় একটা সুন্দরভাবে আমরা শারদীয় উৎসব করতে পারি। আমাদের স্নেহের প্রায় দু হাজার আড়াই হাজার ছাত্রছাত্রীর মধ্য দিয়ে সেই বার্তা দিলাম, পরিবেশকে সুন্দর রাখো, তুমি সুন্দর থাকো, বাংলাকে সুস্থ রাখো, বাংলাকে সুন্দর রাখো, কারণ বাংলাই ভারতকে পথ দেখাবে, বাংলাই বিশ্বকে পথ দেখাবে। আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না। সকলকে শুভ শারদীয়া শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডেঙ্গু থেকে সচেতন থাকবেন। নমস্কার।